আজ থেকে হাজার হাজার বছর আগে পৃথিবীর বুকে এমন অনেক সভ্যতার উদ্ভব হয়েছিল, যাদের তৈরি স্থাপত্য আজও মানুষের কল্পনার বাইরে। প্রযুক্তির ছোঁয়া ছাড়াই শুধুমাত্র শ্রম, পরিকল্পনা আর রহস্যময় জ্ঞানের সমন্বয়ে তারা গড়ে তুলেছিল বিস্ময়কর সব কাঠামো, যা আধুনিক বিজ্ঞানকেও চ্যালেঞ্জ ছুড়ে দেয়। যখনই প্রাচীন সভ্যতার কথা ওঠে তখনই মিশরীয় সভ্যতার নাম আসবে সবার উপরে। আজ থেকে প্রায় ৬,০০০ বছর আগে কোনো প্রকার আধুনিক যন্ত্রপাতি ছাড়াই এই সভ্যতার মানুষ এক অবিশ্বাস্য স্থাপত্য তৈরি করেছিল, যা আজও এক অমীমাংসিত রহস্য রয়ে গেছে। তাদের সবচেয়ে বিস্ময়কর সৃষ্টি মিশরের পিরামিড, যা মানব ইতিহাসের সবচেয়ে রহস্যগুলোর মধ্যে একটি। এই পিরামিডকে ঘিরে যুগে যুগে জন্ম নিয়েছে অসংখ্য কল্পনা ও তত্ত্ব। কেউ বলেন এটি ছিল একটি রাজকীয় সমাধিস্থ, আবার কেউ মনে করেন এটি কোনো প্রাচীন রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ। মৃত্যুর পরেও যেন রাজারা অমর হয়ে থাকতে পারেন, এই বিশ্বাস থেকেই নির্মিত হয়েছিল এই মহাকাব্যিক স্থাপত্য। যত বড় পিরামিড হতো ততই সেই রাজা ধনী ও শক্তিশালী ছিলেন। তবে একবার কল্পনা করলে আমরা বুঝতে পারি ওই যুগের মানুষ যখন কোনো আধুনিক যন্ত্রপাতি ছাড়াই এত বিশাল এক স্থাপত্য নির্মাণ করতে পারে, তাহলে তাদের জীবন ঠিক কতটা রোমাঞ্চকর ছিল। ৬,০০০ বছর আগে মিশরীয় রাজাদের জীবন ঠিক কেমন ছিল, কিভাবে তারা তাদের রাজ্য পরিচালনা করতেন এবং মিশরীয় রাজাদের গোপন ইতিহাস কি, আজকের এই এপিসোডে আমরা সেটাই জানব। প্রথমে বলে রাখা ভালো, মিশর বা বর্তমানের egypt এর রাজাদের তখন ফারাও বলা হতো। তখনকার সময় রাজাদের জীবন কেমন ছিল এটির তথ্য আমরা পেয়েছি তাদের মৃত্যুর পর তৈরি পিরামিডের দেয়ালে আঁকা চিত্রকর্মগুলো থেকে। এই চিত্রকর্মগুলো থেকে বোঝা যায় মিশরের রাজারা বেশ বিলাসবহুল জীবনযাপন করতেন। ধরুন আপনি যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এখানে দেখা যাচ্ছে রাজার প্রহরীরা রাজাকে পাখা দিয়ে বাতাস করছে। প্রচণ্ড গরম থেকে বাঁচার জন্য দাসেরা এইভাবেই রাজাকে একটানা বাতাস করত। এছাড়াও পিরামিডের ভেতরে তাদের মমির সাথে প্রচুর সোনারূপার বাসন ও খাবার রাখা হতো। দেখে মনে হতে পারে তাদের জীবন সবসময় রাজকীয় আর আরামে কাটত। কিন্তু ইতিহাসবিদদের গবেষণায় উঠে এসেছে মিশরের রাজারানীদের জীবন সাধারণ মানুষের চেয়েও বেশ জটিল ছিল। রাজাদের জীবনের অধিকাংশ সময় কেটে যেত রাজ্যের নানাবিধ কাজে, যেমন রাজ্যের নিরাপত্তা নিশ্চিত করা, বিভিন্ন জায়গায় ভ্রমণ করে নির্মাণ কাজ তদারকি করা ও বিচার ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা করা। ৪০০০ বিসিতে মিশর ছিল তার ঐশ্বর্য এবং ক্ষমতার শীর্ষে। ঠিক তখনই গিজার মতো বিশাল পিরামিডগুলো নির্মাণ করা হয়েছিল। যেহেতু রাজ্য অত্যন্ত ধনী ছিল, তাই রাজাদেরও খরচ করার মতো বিপুল পরিমাণ সম্পদ ছিল। যে পিরামিডগুলো আজও নির্মাণ করা প্রায় অসম্ভব, সেই পিরামিডগুলো তারা অনায়াসেই তৈরি করেছিল। মিশরের সাধারণ জনগণ তাদের রাজাকে প্রচুর কর প্রদান করত, যার হিসাব রাজা কর্তৃক নিযুক্ত বিশেষ কর্মকর্তারা রাখতেন। এই কর সাধারণত জমির পরিমাণ এবং পরিবারের সদস্য সংখ্যার উপর নির্ভর করে নির্ধারিত হতো।
মিশরের রাজারা অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। এর কারণ ছিল তারা নিজেদের ঈশ্বর বলে দাবি করতেন এবং দেবদেবতাদের নিজেদের পরিবার মনে করতেন। রাজা রানীরা সর্বদা রাজ্যের উচ্চপদস্থ কর্মকর্তাদের এবং দাসদাসীদের দ্বারা পরিবেষ্টিত থাকতেন। রাজাদের প্রশাসনিক কাজ বেশিরভাগই করত রাজ্যের উচ্চপদস্থ কর্মকর্তারা। এই উচ্চপদস্থ কর্মকর্তাদের বেশিরভাগই ছিল রাজপরিবারের এবং এটি কিন্তু কোনো সাধারণ বিষয় ছিল না, বরং এটি ছিল একটি নিখুঁত পরিকল্পনার অংশ। কারণ মিশরের রাজারা চাইতো তাদের ক্ষমতা যেন সবসময় তাদের রাজপরিবারের হাতেই থাকে। মিশরের রাজারা ছিল অত্যন্ত শৌখিন। তারা কোনো কাজই নিজেরা করতেন না, এমনকি তাদের আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা দাসদাসী রাখা হতো। এই দাসদাসীরা নারী বা পুরুষ যে কেউ হতে পারতেন, তবে বেশিরভাগ সময় রাজারা মহিলা দাসীদেরই পোশাক পরানোর কাজে রাখতেন। রাজাদের প্রতিদিনের পোশাক বিশেষ রাজকীয় দর্জির দ্বারা নির্বাচন করা হতো। মিশরের রাজাদের পোশাকের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল তাদের বিশেষ ধরনের উইগ। রাজারা এই উইগ মাথায় পরে তবেই নিজেদের মুকুট পরিধান করতেন। আবার মিশরের রাজপরিবারের অনেক সদস্য এবং রাজারা বিশেষ ধরনের দাড়ির উইগ পরিধান করতেন, যা তাদের দাড়িকে আরও লম্বা দেখাতো এবং এটি তাদের শক্তির প্রতীক হিসেবে গণ্য হতো। এই উইগ সোনা এবং রূপার সূক্ষ্ম সুতার সাহায্যে তৈরি করা হতো। এটি তাদের রাজকীয় ক্ষমতার এক প্রতীক ছিল। এই উইগ ছিল বিভিন্ন ধরনের। ক্ষমতা যত বেশি হবে তত মূল্যবান উইগ ব্যবহার করা হতো এবং এই উইগ শুধুমাত্র রাজপরিবারের সদস্যরাই ব্যবহার করতে পারতেন। এর বাইরে অন্য কেউ এই উইগ ব্যবহার করলে তাদের জন্য একটি দণ্ডনীয় অপরাধ হিসাবে কাজ করত। এমনকি দাস-দাসীদেরও উইগ পরার অনুমতি ছিল না। তবে গরম জলবায়ুর কারণে ভারী এই উইগ পরা ছিল বেশ কষ্টকর। এটা আমরা বলতেই পারি যে এই তীব্র গরমে এত ভারী ভারী পোশাক এবং উইগ পরা কিন্তু মোটেও সহজ কাজ ছিল না তাদের জন্য। রাজারা যখন কোনো সফরে বের হতেন তখন তাদের বিখ্যাত রাজকীয় আসনের ব্যবস্থা করা হতো, যারা তাকে বলতো সেডান চেয়ার। এই চেয়ারকে সাধারণত রাজা নিজে বহন করতেন না, বরং তার দেহরক্ষী এবং বিশ্বস্ত সেনারা কাঁধে করে বহন করতেন এবং তার আশেপাশে তার দেখভালের জন্য সর্বদা প্রহরীরা নিযুক্ত থাকত। দীর্ঘ দূরত্বের সফরে রাজা শুধু দেহরক্ষী এবং দাসদাসীদেরই নিতেন না, বরং একটি পুরো ছোট একটি দল নিয়ে যেতেন। এই দলে রান্নার দাস থেকে শুরু করে রাজাদের পোশাক পরানোর দাস পর্যন্ত সবাই থাকত। অনেক সময় রাজা তার গুরুত্বপূর্ণ কয়েকজন রানীদেরও সঙ্গে নিয়ে যেতেন। এখানে কয়েকজন রানী বলার মূল কারণ হল মিশরের রাজাদের ইতিহাস থেকে দেখা যায় যে রাজাদের শত শত থেকে হাজার হাজার রানী থাকত। বিভিন্ন ঐতিহাসিকগণদের মতে এই সংখ্যা বিভিন্ন রাজাদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতো এবং এটি রাজাদের বিলাসিতা এবং ক্ষমতার প্রতীক হিসাবে গণ্য করা হতো। যে রাজার যত বেশি রানী সংখ্যা থাকত তাকেই সবচেয়ে বেশি ক্ষমতাধর রাজা বলে চিহ্নিত করা হতো।
প্রথম এবং প্রধান স্ত্রীকে মহারানী বা মূল রানী বলা হতো, যিনি সাধারণত অন্য কোনো শক্তিশালী রাজ্যের রাজকন্যা হতেন। তবে বাকি রানীদের ততটা সম্মান দেওয়া হতো না। তাদের জন্য রাজপ্রাসাদের বাইরে পৃথক একটি প্রাসাদ তৈরি করা হতো, যেখানে তারা দাসদাসীদের সঙ্গে বসবাস করতেন। রাজা ও রানীদের সন্তানেরাও একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত সেই প্রাসাদেই থাকত, যেখানে তাদের শিক্ষা দীক্ষা, খাওয়া দাওয়া ও বিনোদনের সমস্ত ব্যবস্থা ছিল। মিশরের বিভিন্ন মন্দির ও গ্রামাঞ্চলের দেয়ালে আঁকা চিত্রকর্ম থেকে জানা যায় যে মিশরের রাজারা শিকার করতে খুব ভালোবাসতেন। তবে গ্রিক ঐতিহাসিক হেরোডেসের মতে রাজপরিবারের জন্য এই শিকার কেবল একটি বিনোদনের অংশই ছিল না, বরং এটি তাদের খাদ্যের একটি অন্যতম উৎস ছিল। কারণ তখনকার মিশরে সাধারণ মানুষের জন্য পর্যাপ্ত খাদ্যের ব্যবস্থা ছিল না। তবে মিশরের রাজাদের সম্পদের কোনো অভাব ছিল না, তবুও তাদের মাঝে মাঝে শিকারে যেতে হতো। তবে এটি সবসময় প্রয়োজনীয় ছিল না যে রাজাকেই শিকার করতে হবে। অনেক সময় রাজাদের খুশি করার জন্য রাজার সৈন্যরা বিশাল জন্তু ধরার পর সেগুলো অজ্ঞান বা জীবিত অবস্থায় রাজার সামনে নিয়ে আসত। তখন রাজা নিজেই সেই প্রাণীকে শেষ করতেন। তবে আপনি এখনও পর্যন্ত হয়তো ভাবতেই পারেন যে মিশরের রাজাদের জীবন ছিল অত্যন্ত সুখকর এবং তাদের ক্ষমতার কারণে তারা খুব আরামদায়ক জীবনযাপন করতেন। তবে ইতিহাসবিদদের গবেষণায় থেকে জানা যায় যে তাদের জীবনের বাস্তবতা একেবারেই ভিন্ন ছিল। তাদের অর্থের অভাব না থাকলেও তারা নিজেদের ইচ্ছামতো সময় কাটাতে পারতেন না। তাদের জীবন কঠোর ধর্মীয়, আইনি এবং প্রশাসনিক দায়িত্বে আবদ্ধ ছিল। বিভিন্ন রাজ্য সফর করা তাদের জন্য ঠিক যেন একটি অফিসিয়াল মিটিংয়ের মতো ছিল। তারা নির্দিষ্ট সময়সূচি মেনে চলতেন এবং তাদের সিদ্ধান্তের ওপর রাষ্ট্রের শক্তিশালী কর্মকর্তাদের বড় ধরনের প্রভাব থাকত। এই ক্ষমতাবান কর্মকর্তারা রাজ্যের প্রশাসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। যদি কোনো রাজা তার দায়িত্ব পালনে অবহেলা করতেন বা গুরুত্বপূর্ণ সভা এড়িয়ে যেতেন, তবে জনগণ এবং শাসক শ্রেণীর মধ্যে এই বার্তা ছড়িয়ে পড়ত যে রাজা তার দায়িত্ব সম্পর্কে সিরিয়াস নন। এমন পরিস্থিতিতে যদি জনগণের মধ্যে এই ধারণা শক্তিশালী হয়ে উঠত, তবে রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহের সম্ভাবনা বেড়ে যেত, যা রাজারা কখনোই চাইতেন না। তাই না চাইলেও তাদের বেশিরভাগ সময় জনগণের সামনে এবং রাজকীয় দায়িত্ব পালনে ব্যয় করতে হতো। সম্ভবত এখন আপনি বুঝতে পারছেন যে মিশরের রাজা হওয়া তখনকার সময় খুব একটা আনন্দের বিষয় ছিল না। তবে তাদের হাতে যে অগাধ ক্ষমতা এবং ঐশ্বর্য থাকত, সেটি অনেককেই লোভী করে তুলত। আপনার মতে মিশরের রাজা হওয়া কি সত্যিই সুখকর ছিল? কি মনে হয় আপনার? কমেন্টস করে অবশ্যই আপনার মতামত জানান। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।